ওকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আরিফুল ইসলাম। আজকে আমি এখানে এসেছি জেলা মডেল মসজিদ। আপনি একটু ভিউটা দেখাও মডেল মসজিদের। এই যে এই ভিউটা, এখানকার যে বিশাল এরিয়া জুড়ে এই মসজিদ। এখানে মুসল্লিরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এই যে মডেল মসজিদটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে স্থাপিত হয়েছে। দেখা যাচ্ছে এই যে ফুলের বাগান, দেখেন এই যে ফুলের বাগান, পুরো ভিউ, এই যে মডেল মসজিদের ভিউ। এদিকেও দেখা যাচ্ছে এই যে ফুলের বাগানটা, প্রত্যেকটা অসম্ভব এই ভিউগুলো এই মসজিদটাকে প্রাণবন্ত করে তুলেছে। আর এখানে এই কিছুক্ষণ পরে নামাজের জন্য আহ্বান করা হবে। প্রত্যেকটা ওয়াক্তে পাঁচ ওয়াক্ত এখানে মুসল্লিরা নামাজ পড়ে খুব সুশৃঙ্খলভাবে। তো এখানকার এই পরিবেশটা আমার অসম্ভব ভালো লাগছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।